ডাকাত এসে ধরছিল।
ও দাও দাও, এটা দাও, এটা দাও, এটা দাও, এটা দাও, এটা দাও, ওই ডাহাতির এটা দাও একটু, এটা লাইভ দিয়ে দাও। মানুষ দেহ, মানুষকে সচেতন করা দরকার। কই যেন বস, এই যে উস্কা উস্কা উস্কা, এই যে দেখেন তাদের পলিসিটা, এই বর্ষির মতো বানায় রাখছে দুই পাশে। মানে আমি আক্রান্ত হয়ে গেছি, আমার সামনে দুইটা গাড়ি ডাকাতি হচ্ছে, তা আমি পলাশে কইলাম গাড়ি ঘুরা, গাড়ি ঘুরা, কিন্তু গাড়ি যে মানুষ ঘুরাইব এটা তারা জানে। জানার কারণে আমি কুমিল্লার থেকে আসতেছিলাম, কসবা খারেরা বাস স্ট্যান্ডের সাথে গোলাসার, ওখানেই যেখানে আমাকে আক্রমণ করছে এখানে 10 তারিখে মাহফিল, আর আজকে কয় তারিখ, আর 2 দিন পরে ওখানে আমার এই কালে স্পটেই মাহফিল। তাই ভালো করে এটা দেখামো আর কি, এই যে আপনারা দেখেন আপনাকে পোলাপান কে আরে, তাই এই যে বর্ষির মতো বানাইছে দুইটা, এইভাবে রেখে দিয়েছে মনে হয়, মানে চাক্কা উঠবে আর চাক্কার ভিতরে এই বর্ষিটা ঢুকবে, চাক্কা বাস্ট হয়ে যাবে, চাক্কা লিক হয়ে যাবে, আর গাড়ি সামনে যাবে না। তা আমি পলাশকে বললাম যে পলাশ এই টানতে থাকো। আমরা ভাবছি ওই পাথর নিচে পড়লে যেরকম আওয়াজ হয় এরকম আওয়াজ, এখন এইটা যে নিচে তা তো আর জানি না। পরে ওরে বললাম টানো, টানতে টানতে দুই কানি জমিনের পরে যাওয়ার পরে ঠিকই আমার গাড়ি আটকায় গেছে, আর সামনে আর আমার গাড়ি সামনে যায় না। কিন্তু আল্লাহর হাবিবের নজরও করম হয়তো ছিল, কারণ আমি গাড়িতে কোনো কাজ না করলো মানে যাই পারি, আল্লাহর হাবিবের হয়তো নজর হয়েছে, আল্লাহর হয়তো দয়া হয়েছে, ওরা আর আমার কাছে আসে নাই। গাড়ি কিন্তু আমার আটকা পড়ে গেছে গা, এটার কারণে আটকা পড়ে গেল গা, ওরা আর ঘুরে আমার কাছে আসে নাই। আল্লাহ যেন ওদেরকে হেদায়াত দেয়, মানুষকে যেন ওরা রাস্তায় কষ্ট না দেয়। এই পরশু দিনের ঘটনা, আরে কয় তারিখ জানে এটা? 4 তারিখ রাত, দিবাগত রাত্রের ঘটনা। আল্লাহ যেন এই চুরি ডাকাতি যারা করে এদেরকে যেন আল্লাহ হেদায়েত দিয়ে দেয়। বদদোয়া করলাম না যে অবশ্যই মুসলমানের পোলাফানারা, কিসের পোলাফান? মুসলমানের পোলাফান, কোনো হিন্দু খ্রিস্টানের পোলাফান না। তাই এই জন্য যাদের গাড়ি আছে, যারা রাস্তায় চলেন, সচেতন থাকবেন। আগে ডিম মারার কথা শুনছি, পাথর মারার কথা শুনছি, ইট মারার কথা শুনছি, ডিম মারার কথা শুনছি, রড মাইরা চাক্কা বাস্ট করার কথা শুনছি, জাল ফালানোর কথা শুনছি, কিন্তু এইটার কথা আর শুনি নাই। আজকে নতুন এই কথাটা আপনাদেরকে জানিয়ে দিলাম। যারা রাস্তাঘাটে চলেন অবশ্যই রাস্তা খেয়াল করবেন, কারণ দেশের অবস্থা খুব খারাপ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তাই আল্লাহ।